আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা গত কার্যদিবসের অবস্থানটি সকলেই নজর দিয়েছেন। তো আজকে একটি stock নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে স্টকটির শিরোনাম ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, আবার চমক দেখাতে পারে এই স্টকটি। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটির তথ্যগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে কেন এই স্টকটি আবার চমক দেখাতে পারে সে বিষয়টি আপনারা বুঝে যাবেন। আশা করি ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও। তো আমরা গত কার্য দিবসের সাপ্তাহিক শেষ কার্য দিবস বৃহস্পতিবারের কিছু আলোচনা প্রকাশ করি। আপনারা সকলেই জানেন গত বৃহস্পতিবার, গতকালকে 13.36 প্লাস ডিএসই এক সূচক, এটি ভালো লক্ষণ। শেষের দিকে হলেও কিন্তু ডিএসই এক সূচক 13 পয়েন্ট প্লাস হয়েছে, তো এটি আমরা ভালো বলতে পারি। কিন্তু মার্কেটের লেনদেন যদি আমরা তাকাই তাহলে দেখতেই পারতেছি 335 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার তালিকায় যে স্টকগুলো ছিল সেখানে 116টি কোম্পানি ছিল এবং দর হারার তালিকায় ছিল 200 কোম্পানি। 76টি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে আমরা দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের কিছু স্টকের মুভমেন্ট ছিল এবং ফার্মা সেক্টরের কিছু স্টকের মুভমেন্ট ছিল, ব্যাংক সেক্টরের কিছু স্টকের মুভমেন্ট ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টকের মুভমেন্ট ছিল, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের কিছু স্টকের মুভমেন্ট ছিল এবং পোর্ট সেক্টরের কিছু স্টকের মুভমেন্ট ছিল। এইভাবেই কিন্তু ভালো অবস্থানে থাকা যে সেক্টরটি, এটির আবার নামটি আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করলাম। তো চলুন আজকের আলোচনার যে স্টকটি সেটির বিষয়ে আমরা জানার চেষ্টা করি। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সে স্টকটির ন্যাব রয়েছে 160 টাকা 89 পয়সা। আপনারা জানেন এই স্টকটি গত কার্য দিবসে 93 টাকা 90 পয়সা ক্লোজিং হয়েছে। তো এই স্টকটির কোথায় আরএসআই রয়েছে, এই স্টকটির কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কোথায় আবার সে যেতে পারে সেটি আপনাদেরকে জানাবো। তো চলুন একে একে সকল তথ্যই কিন্তু জানবো। যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সে স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 15 কোটি 25 লক্ষ share এবং পাবলিকের হাতে এই কোম্পানিটির share সংখ্যা কত রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 3 কোটি 66 লক্ষ। এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি গত 23-24 অর্থ বছরে এই কোম্পানিটি 25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল। এবং এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারের IT যদি আপনাদেরকে দেখাই, চমৎকার একটি আয় রয়েছে। ফার্স্ট কোয়ার্টারের আয় রয়েছে 5 টাকা 92 পয়সা। তাহলে বুঝতেই পারতেছেন কোম্পানিটি তার যে আয়ের যে গ্রোথ সেটি কিন্তু অনেক ভালো হচ্ছে। তো এখন আপনাদেরকে জানাবো এই স্টকটির আরও বিস্তারিত তথ্য। দেখুন, যে কোম্পানিটি নিয়ে আলোচনা করতেছি সে কোম্পানিটি বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। বিএসসি স্টকটি 52 ওয়ার্কিং ডের মধ্যে 53 টাকা 10 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 134 টাকা 50 পয়সা। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে এটি বিএসসি স্টকটি আপনারা জানেন যে এটি জাহাজ নিয়ে তাদের বিজনেস, তাদের পণ্য পারাপার, যেটি আপনারা বলি যে এক দেশ থেকে আরেক দেশে পণ্য ডেলিভারি জাহাজের মাধ্যমে হয়ে থাকে, সেই কার্গো জাহাজের নিয়ে আলোচনা করে দিছি। তো এই কোম্পানিটি আমরা যদি তাকাই তার ডিভিডেন্ড হিস্টোরি আপনারা 2015 সাল থেকে যদি দেখানোর চেষ্টা করি, 2015 সালে 10% ক্যাশ দিয়েছিল, 17 সালে 10% ক্যাশ দিয়েছিল, 18 সালে 6%, 19 সালে 10%, 20 সালে 10%, 21 সালে 12%, 22 সালে 20% এবং 23 সালে 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই কোম্পানিটি পূর্বেই বলেছি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1977 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোনটি দেখি তাহলে ইতিমধ্যেই আমরা দেখতে পারতেছি এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে আর লং টাইমের জন্য বিগ অ্যামাউন্ট একটি লোন রয়েছে। এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করিতেছি বিএসসি, এই কোম্পানিটির ওয়েবসাইট লিঙ্ক থেকে যদি আপনারা ক্লিক করে আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন, যেখানে এই কোম্পানিটির ওয়েবসাইটে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করা সম্ভব হবে। এখন জানবো এই স্টকটির কোথায় আরএসআই, কোথায় এই স্টকটির সাপোর্ট, কোথায় এই স্টকটির রেজিস্ট্যান্স। আমরা ভাবতেছি যে এই স্টকটি আবারও একটি ভালো প্রাইজে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে প্রাইসটি আপনাদেরকে জানাবো, যেটি রেজিস্ট্যান্স বলে, এই রেজিস্ট্যান্সের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা এই স্টকটির আরও তথ্যগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা জানেন যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং যদি আমরা লো আরএসআই থেকে বিনিয়োগ করতে পারি আর হাই আরএসআই সেল করতে পারি তাহলে আমাদের জন্য প্রফিট করা সহজ হবে, এটি আমরা বুঝি। তো এই স্টকটির ক্ষেত্রে এই মুহূর্তে আরএসআই চলেতেছে 59.62, এটি বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী। তো এই আরএসআইও কিন্তু এই মুহূর্তে স্টকটি অ্যান্টি দেওয়া যায়, কারণ এই স্টকটির মুভমেন্ট দেখা যাচ্ছে এবং আগামী দিনগুলোতে এই স্টকটির যে রেজিস্ট্যান্সটি সেটি কত হতে পারে সেটিও আপনাদেরকে জানাবো। এখন জানাবো এই স্টকটির সাপোর্ট কোথায়। দেখুন, স্টকটি যদি কোনো কারণবশত কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। দেখুন, এই স্টকটি আমি এই মুহূর্তে সাপোর্ট দেখতে পারতেছি। সাপোর্টটি আপনাদেরকে যদি ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি, একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট রয়েছে 90 টাকা 70 পয়সা, 90 টাকা 70 পয়সাতে তার সাপোর্ট। এবং স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো করবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাদেরকে দেখাবো। এই কোম্পানিটি আমরা আপাতত এই রেজিস্ট্যান্সটিকে ফলো করব 105 টাকা 60 পয়সা, 105 টাকা 30 পয়সা, 105 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস করার সম্ভাবনা থাকবে। আর এই মুহূর্তে আপনারা যারা বিনিয়োগ করার প্ল্যানিং করতেছেন এবং বিনিয়োগ করবেন এবং যারা বিনিয়োগ করে রেখেছেন তারা অবশ্যই 105 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করুন এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে আরও প্রাইস হবে, আর যদি ব্রেকআউট না করতে পারে তখন কিন্তু কারেকশান হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত 105 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটি আমাদেরকে ফলো করার প্রয়োজন। আর এই স্টকটির সাপোর্টটি আপনাদেরকে বললাম এবং এই স্টকটির আরএসআইটি আবারও বলার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এই স্টকটির আরএসআই 59.62। তো আশা করি আপনারা এই তথ্যগুলো বুঝতে পারছেন। আগামী দিনগুলোতে এই স্টকটির পরিকল্পনা করতে হলে অবশ্যই আরও তথ্য যাচাই বাছাই করে নিজ দায়িত্বে সেল বাইয়ের সিদ্ধান্ত নেবেন। আমি প্রাথমিক অবস্থায় যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করার প্রয়োজন সেটি চেষ্টা করছি প্রকাশ করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।